টানা 4 দিন বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামীকাল থেকে রবিবার পর্যন্ত টানা 4 দিন দক্ষিণবঙ্গের 15টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এর মধ্যে প্রথম 3 দিন কলকাতা, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে হলুদ সতর্কতা জারি হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি 12টি জেলায় হলুদের পাশাপাশি কমলা সতর্কতাও জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে যে আজ আকাশ পরিষ্কার থাকলেও আগামীকাল থেকে দক্ষিণের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কার্যত দক্ষিণের 5 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, এমনকি কালবৈশাখীরও পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস সূত্রে খবর, বৃহস্পতিবার ও শুক্রবার কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া ও হুগলিতে। 40 থেকে 60 কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া এবং কোনো কোনো জেলাতে তা আবার 50 থেকে 70 কিলোমিটার প্রতি বেগে ঘন্টায় বইতে পারে ঝোড়ো হাওয়া। চলতি সপ্তাহেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনায়। তবে শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গে দিনের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমতে পারে বলেও জানা যাচ্ছে। টানা 4 দিন বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, পাশাপাশি কালবৈশাখীরও পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.